সূত্রের সাহায্যে সমাধান করো two minus three x square plus nine x equals to zero. আমাদেরকে এই সমীকরণটার এক্স এর মান নির্ণয় করতে বলা হয়েছে। এই সমীকরণের এক্স একটি মাত্র চলক, আর কোনো চলক নেই, আর বাকিগুলো হচ্ছে কি কনস্ট্যান্ট, টু থ্রি নাইন এগুলো হচ্ছে কনস্ট্যান্ট। আর এই চলকের পাওয়ার হচ্ছে কত টু, এখানে এই সর্বোচ্চ পাওয়ার হচ্ছে টু, এখানে হচ্ছে কি ওয়ান। তাহলে এটা হচ্ছে কি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে এই সমীকরণটা যদি আমরা সাজিয়ে লিখি তাহলে আমরা পাই এখানে minus three x square plus nine x nine x plus two equals to zero. তাহলে এটা হচ্ছে কি এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, আমরা এই এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, আদর্শ দ্বিঘাত সমীকরণটা যদি লিখি, আদর্শ দ্বিঘাত সমীকরণ বা আদর্শ রূপ দ্বিঘাত সমীকরণ আমরা জানি। তাহলে এই আদর্শ রূপ রূপ দ্বিঘাত সমীকরণ সমীকরণটা হচ্ছে কি আমরা এই a x square plus b x plus c equals to zero এটা পাই, বা আমরা এক্স ইকুয়ালস টু আমরা পাই এই আদর্শ দ্বিঘাত সমীকরণ থেকে পাই। তাহলে এক্স ইকুয়ালস টু আমরা পাই, এখানে সূত্র অনুসারে আমরা লিখতে পারি মাইনাস বি প্লাস মাইনাস এই রুট ওভার রুট ওভার এই b square minus four a c divided by two a, এটা। তাহলে এটা হচ্ছে কি এই এক্স চলক বিশিষ্ট এই দ্বিঘাত সমীকরণের সমীকরণের সমাধান, অর্থাৎ এক্স এর মান নির্ণয়ের জন্য সূত্র, এটা হচ্ছে কি সূত্র। তাহলে এই সূত্র ব্যবহার করে আমরা কি করতে পারি, এই এই সমীকরণটি সমাধান করতে পারি। তাহলে ওই হিসেবে আমরা এখানে পাই, আমরা যদি লিখি যে এখানে যে এই এইখানে আমরা যদি দেখি এই মাইনাস থ্রি ইকুয়ালস টু আমরা পাই এই এ, এটা সমান এ এ, আবার এই নাইন ইকুয়ালস টু পাই আমরা বি, আমরা এই সমীকরণের সাথে যুক্ত আদর্শ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে পাই, এবং টু আমরা পাই এখানে এই সি। তাহলে এ ইকুয়ালস টু আসে এখানে এই minus three, b equals to আসে এখানে নাইন, সি ইকুয়ালস টু পাই টু। তাহলে আমরা পাই এই দ্বিঘাত সমীকরণটা যদি আমরা এক্স ইকুয়ালস টু লিখি, এই এক্স ইকুয়ালস টু পাবো আমরা এখানে এই মাইনাস বি, মাইনাস বি আমরা লিখি মাইনাস বি, বি হচ্ছে কত নাইন, নাইন প্লাস মাইনাস আমরা রুট ওভার এই সূত্রের রুট ওভার দেব, তাহলে সূত্রের রুট ওভার এ পরে my b square, b square হচ্ছে nine square, nine square minus four into এই এ সি, এ হচ্ছে কত মাইনাস থ্রি আর সি হচ্ছে মাই টু, এটা ডিভাইড বাই টু এই ইন্টু এ, এ হচ্ছে এখানে মাইনাস থ্রি। এটা এখন আমরা যদি ক্যালকুলেশন করে পাই তাহলে এখানে আমি নাইনের যদি বন্ধনী উঠে তাহলে এখানে আসে মাইনাস নাইন, তারপরে আসে প্লাস মাইনাস আমরা পাই এই রুট ওভার রুট ওভার এই এইটটি নয় নং একাশি মাইনাস মাইনাসে প্লাস হবে প্লাস এই তিন দুগুণে ছয় চারশো চব্বিশ টোয়েন্টি ফোর তো মাইনাস সিক্স এটা বা এটা সমান আমরা পাই, আমরা যদি যোগ বিয়োগ করি এই মাইনাস নাইন প্লাস মাইনাস আমরা পাই এই root over one hundred five minus six নিচে আসে। তারপরে আমরা পাই এখান থেকে যদি মাইনাস ওয়ান যদি কমন নেই, আমরা উপরের থেকে যদি মাইনাস ওয়ান কমন নেই, যেহেতু মানে নিচে একটু মাইনাস আছে তাহলে এই মাইনাসটা বাদ দিতে হবে। তাহলে মাইনাস ওয়ান কমন নিলে এখানে নাইন আর প্লাস মাইনাসের থেকে আমরা যদি মাইনাসও কমন নিই তাহলে এটা প্লাস মাইনাসে থাকবে, প্লাস কমন নিলেও এটা প্লাস মাইনাস থাকবে, তাহলে এটা হচ্ছে root over one hundred five, এটা নিচে আসে মাইনাস সিক্স, এই এক্স ইকুয়াল টু এটা। তাহলে সুতরাং আমরা এই যদি ক্যান্সেল করি এখানে এই মাইনাসে আর এই মাইনাসে ক্যান্সেল যায়, তাহলে সুতরাং আমরা এখানে এই এক্স ওয়ান আমরা যেটা এক্স এর দুটি মান পাই আমরা এক্স ওয়ান এবং এক্স টু দিয়ে লিখতে পারি, এই এক্স ওয়ান ইকুয়াল টু আমরা লিখতে পারি তাহলে ওয়ান বাই সিক্স, আমরা প্লাস নিয়ে একবার লিখবো এই nine plus one root over one hundred এই ফাইভ, এটা একটা। তারপরে এই এক্স টু ইকুয়াল টু হবে এখানে ওয়ান বাই সিক্স, তাহলে nine minus root over one hundred five এটা। তাহলে এখানে এই দুটি মান পেলাম। তাহলে এই সমীকরণের দুটি মান সূত্রের সাহায্যে আমাদেরকে বলা হয়েছে যে সমাধান নির্ণয় করতে, তাহলে সমাধান নির্ণয় সমাধান হচ্ছে কি এই এক্স ওয়ান ইকুয়াল টু এত এবং এক্স টু ইকুয়াল টু এত, বা এক্স আমরা যদি শুধু এক্স দিয়ে লিখি তাহলে কমা দিয়ে আমরা দুটি আলাদা আলাদা লিখলে কি হবে, এই সমাধানটা হবে নির্ণয় সমাধান এটা।